আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. صدق الله المولانا العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبতে জোরে জোরে আওয়াজ করে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। নবী তোমারি জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। নবী তোমারি জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। শত বেদনা হৃদয়ে এসে বাসা বাঁধে, আখি কাঁদে, ভুবন কাঁদে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা। কত বেতা কত জ্বালা সহেছ যে তুমি, তোমারি কুনেতে লাল তায়েফের ভূমি। ফেরেশতা এসে চায় শাস্তির হুকুম, লহমাকা মুহাম্মদ প্রাণেরই হযরত। হে আল্লাহ দয়া করো এ তায়েফবাসী, ওরা চিনে না তো আমি যে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মোহাব্বত, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, পড়েন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাতে প্রবেশ করবে তারা। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। হুগলিয়া গাজীপুর কবরস্থানের উন্নয়নের লক্ষ্যে যুব সমাজের উদ্যোগে এলাকার সকল মুর্দেগানের ইসালে সওয়াব উপলক্ষে পঞ্চম বার্ষিক খতমে কোরআন ওয়াজ ও দোয়ার মাহফিলের মোহতারাম সভাপতি আমার পরম শ্রদ্ধেয় উস্তাজ আলহাজ হযরত মাওলানা মুজিবুর রহমান আল মাদানী হুজুর, সহ সভাপতি আমার পরম শ্রদ্ধেয় জনাব মোহাম্মদ গৌসুদ্দিন সাহেব এবং আমার প্রিয় ভাই হাফেজ এবাদুর রহমান সোহেল সাহেব, প্রধান মেহমান পীর তরিকত হযরত মাওলানা মুফতি মোহাম্মদ শফিকুল ইসলাম হুজুর, প্রধান অতিথি হাফেজ মাওলানা মোশাররফ হোসেন সালাউদ্দিন সাহেব, বিশেষ অতিথি যিনি আমাদের এলাকার নন্দিত আলোচক হযরত মাওলানা মিজানুর রহমান মারজান সাহেব, বিশেষ বক্তা আমার অত্যন্ত সহপাঠী আমার প্রিয় হযরত মাওলানা কারি মোহাম্মদ আব্দুল বাসির সাহেব সহ দিগার উলামায়ে কেরাম এবং সামনে উপবিষ্ট যুবক ভাইরা, মুরব্বী বাবারা, পর্দানিশীল মা বোনেরা, ছোট্ট বন্ধুরা, সবাইকে আমি সালাম দিচ্ছি, অভিবাদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এই অল্প সময় আলোচনা শুরুতে আল্লাহ পাক রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব। আল্লাহ পাক আমাদেরকে এই সম্মানিত শাবান মাস, যে মাসকে নবীজির মাস বলা হয়, এই শাবান মাসকে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে এই বরকতময় একটি মাসে এখানে মাদ্রাসার পাশে আল্লাহ পাক একটা জান্নাতের বাগানে বসার তৌফিক দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। বান্দা যখন আল্লাহর শুকরিয়া আদায় করে আল্লাহ খুশি হয়ে যান। বলুন সুবহানাল্লাহ। একটা বান্দা যদি তার রবকে খুশি করতে পারে, তার তো আর কোনো কিছুই প্রয়োজন নাই, তার কোনো ভয় নাই, ঠিক না? একটা বান্দার লক্ষ্য হচ্ছে তার রবকে, তার মনিবকে, তার প্রভুকে সে খুশি করবে। তা আমরা যদি শুকর গুজার করলে আল্লাহ খুশি হন, তা আমরা শুকরিয়া কম আদায় করবো না বেশি?
নিশ্চয়ই বেশি করে শুকরিয়া আদায় করবো। সম্মানিত হাজিরিন, আল্লাহ শুকর আদায় করি, আল্লাহ আমাদেরকে মানুষ বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। আমরা শুকর গুজার করব, মালিক আমাদেরকে মুসলমান বানিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করব, আল্লাহ আমাদেরকে মুমিন বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। আমরা তো অ্যাপ্লিকেশন করি নাই, আল্লাহর কাছে আবেদন করি নাই, দরখাস্ত করি নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ বানিয়েছেন, মুসলমান বানিয়েছেন, মুমিন বানিয়েছেন, শুধু তাই না উম্মতে মুহাম্মাদি বানিয়েছেন। চিল্লায় কোন সুবহানাল্লাহ। শুকর গুজার করতে হবে। সম্মানিত হাজিরিন, এই যে মজলিস যেখানে আমার সম্মানিত উস্তাদ আলহাজ হযরত মাওলানা মুজিবুর রহমান আল মাদানী সাহেব নসিহত দিয়েছেন, এর বাহিরে তো নসিহত দেওয়ার ক্ষমতা, যোগ্যতা আমাদের কোনোটাই নাই। তো সম্মানিত হাজিরিন, শুধু ফর্মালিটি রক্ষার জন্য এখানে বসেছি। দাওয়াতি মেহমানগণ আসতেছেন, আপনারা আলোচনা করবেন, আপনারা শুনবেন। এই জান্নাতের বাগান আপনারা সাজিয়েছেন, জান্নাতের বাগান সাজিয়েছেন, জান্নাতি মানুষও তো আপনাদেরকে হতে হবে, ঠিক না? জান্নাতের বাগান সাজিয়েছেন, জান্নাতি মানুষ হয়ে জান্নাতের বাগানে বসুন। এখানে কোরআনুল কারীম থেকে কোরআনুল কারীম থেকে এখানে তেলাওয়াত হয়, প্রত্যেকটা হরফের বদৌলতে আমল নামে দশটি নেকি লিখে দিবেন কে? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম থেকে যদি আপনি একটু তেলাওয়াত করেন, বিশ্বনবী বলেন যদি ফজরের পরে দৈনিক একশত আয়াত কারিমা তেলাওয়াত করো, আমল নামার মধ্যে সমগ্র দুনিয়া পরিমাণ সওয়াব দিয়ে ভরপুর করে দিবেন কে? এজন্য কোরআনের সাথে আমাদের সম্পর্ক থাকবে। এবং এখানে আজকের মাহফিলটা হচ্ছে মুর্দেগানের ইসালে সওয়াব। এখানে কবরস্থান আছে, আমার জানা মতো দুই এক দুই তিনটা গ্রামের মানুষ এখানে শায়িত আছেন, অনেকের পূর্বপুরুষ এখানে আছেন, অনেক মানুষ এখানে ঘুমিয়ে আছেন। তো মানুষ যখন মারা যায় আমরা তাদের জন্য কি করব? আমাদের উচিত কি তাদের জন্য প্রাণ ভরে দোয়া করব। আর সেই দোয়াটা তাদের জন্য আপনি যা কিছু দিবেন সেটাই তারা পাবে, এর বাহিরে তাদের জন্য কিছুই করতে পারবেন না। তো সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ মরে যাওয়ার পরে তিনটি দরজা খোলা রেখে দিয়েছেন। বিশ্বনবী বলেছেন মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে তিনটি দরজা আল্লাহ পাক খোলা রেখেছেন। একটা হচ্ছে সাদকায়ে জারিয়া, আপনি পোল ব্রিজ নির্মাণ করবেন, সেতু নির্মাণ করবেন, আপনি রাস্তাঘাট মসজিদ মাদ্রাসা নির্মাণ করবেন, মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক রেখে যাবেন। আপনি কবরে এই মসজিদ মাদ্রাসাতে যে ইবাদত বন্দেগী হবে, এই ব্রিজে সেতুতে মানুষ যাতায়াত করে যে এতটুকু উপকৃত হবে, এর সওয়াব আপনি পাবেন। বলুন সুবহানাল্লাহ। উপকারী ইলম, আপনি যদি আলেম হন, ইলম শিক্ষা দিয়ে থাকেন, তারা যতদিন ইলম চর্চা করবে, আমল করবে, আপনি সওয়াবটা পেয়ে যাবেন কবর থেকে। বলুন সুবহানাল্লাহ। আওলাদেন সালেহ, সর্বশেষ হচ্ছে যদি নেককার আওলাদ রেখে যায়, সৎকর্মশীল নেককার আমলি আওলাদ যদি আপনি রেখে যান দুনিয়াতে, তারা আপনার জন্য প্রাণ ভরে দোয়া করবে। তো আজকে তো দোয়া হবে এখানে ইসালে সওয়াব মাহফিল। আপনারা কি আপনাদের মৃত কবরবাসীর নেককার আওলাদ হতে চান না?
গাজীপুরের যে প্রিয় ভাইয়েরা আছেন, আপনারা কি আপনার মৃত বাবার নেককার সন্তান হতে চান না? আমার উত্তর দিবেন আমার কথা। হতে চান আপনারা? আপনারা কি আপনার দাদার, আপনার পূর্বপুরুষের নেককার আওলাদ হতে চান না? তাহলে নিশ্চয়ই এই জান্নাতের বাগানে বসবেন, তাদের লাভ হবে, তাদের জন্য দোয়া করবেন চোখের পানি ছেড়ে ছেড়ে, এবং নিজের উপকার আছে না নেই? নিশ্চয়ই নিজের উপকার তাদের উপকার হবে। সম্মানিত হাজিরিন, এখানে যদি আপনারা বসেন আলেমদের সমাবেশে, আলেমদের সামনে, আলেমদের জামাতে যদি বসেন, আপনি যত বড় পাপী হন না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কলবটাকে, মৃত আধার কলবটাকে নূর দ্বারা আলোকিত করে দিবেন। চিল্লায় এখন সুবহানাল্লাহ। এমন ভাবে আলোকিত করে দিবেন, এমন ভাবে আলোকিত করবেন যেভাবে মৃত ভূমি বৃষ্টির পানিতে সজীব হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। অতএব আলিমদের সংস্পর্শে আসো, আলিমদের জামাতে বসো, কোরআনের মাহফিল হয়। মুমিন, তুমি যদি মুমিন হয়ে থাকো তাহলে কোরআনের মাহফিল হয়, তুমি দোকানপাটে থাকতে পারো না, তুমি ঘরে বসে থাকতে পারো না মুমিন, তুমি বাড়িতে বসে থাকতে পারো না, তুমি হিন্দি সিরিয়াল নিয়ে বসে থাকতে পারো না। কথা বলেন ঠিক কিনা? কোরআনের মাহফিল যেখানে হয়, কোরআনের তাফসীর হয়, এখানে আল্লাহর রহমত বর্ষণ হয়। কথা বলেন ঠিক কিনা? যারা কোরআন তেলাওয়াত করে তারা যেমন সওয়াব অর্জন করে, যারা শুনে তারা সওয়াব অর্জন করে। কথা বলেন ঠিক কিনা? তারা জান্নাতে বসবেন, জান্নাতের বাগানে। তো প্রিয় ভাইরা, আপনারা যারা বাড়ি ঘরে আছেন, যুব সমাজের উদ্যোগে ওয়াজ, যুবকরা কমই আছে, যুবকরা সামনে আসেন, বসেন, এবং আল্লাহ পাক যেন আজকের মাহফিলটাকে আমাদের নাজাতের হেদায়েতের উসিলা বানিয়ে দেন। আমিন। আল্লাহ পাকের শুকর আদায় করেছি, আল্লাহ আমাদেরকে কতটা ভালোবাসেন, রহমান রহিম কতটা মহব্বত করেন আমাদেরকে। আল্লাহ পাক দুনিয়ার সমস্ত মানুষ তোমাকে ভুলে যায়, তোমাকে যদি ভুলে যায় আল্লাহ তোমাকে বলবেন না। তুমি যদি আল্লাহকে স্মরণ করো, ফাযকুরুনি আযকুরকুম, আল্লাহ নিশ্চয় নিশ্চয় তোমাকে স্মরণ করবেন। নূহ নবীর আমলে এক ব্যক্তি, মহিলা মানুষ, বৃদ্ধ মহিলা, আল্লাহর প্রিয় বান্দী ছিলেন, আবেদা ছিলেন, সালেহা ছিলেন, উনি আল্লাহর জিকির করতেন। একটা কুটিরের মধ্যে বসে, একটা ঝুপড়ির মধ্যে বসে সবসময় আল্লাহর জিকির করতেন। আল্লাহর হুকুম নূহ নবী কিস্তি তৈরি করে সমস্ত মানুষগুলোকে উঠিয়ে নিলেন। যারা ওনার পথে ওনার দাওয়াত কবুল করেছে, সমস্ত প্রাণীকুলের মধ্যে এক জোড়া এক জোড়া করে সবাইকে উঠালেন। প্লাবন শুরু হয়ে গেল। দীর্ঘদিন পরে, চল্লিশ দিন পরে, অথবা বিভিন্ন রেওয়ায়ত আছে অনেকদিন পরে, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন প্লাবনটাকে কমিয়ে দিলেন, নূহ নবী যখন দুনিয়াতে আসলেন, ওনার মনে পড়লো একটা ঝুপড়ি ছিল, একটা ঝুপড়ির মধ্যে একটা বড়ি ছিল, সে আল্লাহর জিকির করত। আমার আফসোস, উনি দুঃখ প্রকাশ করলেন, যেই মহিলাকে তো আমি নৌকার মধ্যে উঠাই নাই, উনি যখন প্লাবন থেমে গেল, দৌড়াইয়া ঝুপড়ির কাছে গিয়ে দেখলেন বুড়ি ঝুপড়ির বসে বসে আল্লাহর জিকির করেছিল। এখন সুবহানাল্লাহ।
নূহ নবী বলেন, এই মহাপ্লাবনের মধ্যে যারা নৌকায় উঠেছে তারা বেঁচে গেল, সমস্ত দুনিয়া ধ্বংস, কোন প্রাণী বেঁচে নাই, তাহলে তুমি কিভাবে বেঁচে গেলে? আল্লাহ বলেন, নূহ তুমি ভুলে যেতে পারো, ওই বুড়ি এই বৃদ্ধ মহিলা আমার জিকির করেছে, আমি কি করে তাকে ভুলে যাই? চিল্লা এখন সুবহানাল্লাহ। আল্লাহ কতটা ভালোবাসে, এর জন্যই তো শায়ের বলেছেন কলরবের, আমার কণ্ঠে তুমি তোমারে বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করিয়া দায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। পৃথিবীর দিকে দিকে অজুদ হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে, তৌফিকে তোমার নেয়ামত বেশুমার, পেয়ে নয়ে পড়ে মন সেজদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, আমার কণ্ঠে তুমি তোমারে বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করিয়া দায়। এত ভালোবাসো কেন মালিক আমায়। আল্লাহ পাক এই বুড়িকে বলে যাননি, আল্লাহ পাক নূহ নবী বলে গিয়েছেন, নূহ নবী বলে গিয়েছেন, কিন্তু আল্লাহ পাক ওনার বান্দিকে, ওনার প্রিয় বান্দিকে যে জিকির করতে আল্লাহ পাক সেই জাকিরিনকে মনে রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। আমি কোরআনুল কারীম থেকে, আমি তো ভূমিকায় অনেক কথা বলে ফেলেছি, এশার আজান হয়ে যাবে। আমি কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরাতুল মুমিনুনে বলেছেন, কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিন যারা সফল কাম। তো মুমিনদের পরিচয় কি? মুমিনদের পরিচয় হচ্ছে তারা নামাজ পড়বে। আল্লাহ পাক বলেছেন, আল্লাযীনা ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজে বিনয়ী, বলেন সুবহানাল্লাহ। নামাজে যারা বিনয়ী, তা আমাদের সমাজে দেখা যায় নামাজ আদায় করলে মসজিদে গিয়ে সব ধরনের তাড়াহুড়া, কথা বলেন ঠিক না? মসজিদের শান্তির জায়গা, মসজিদে গিয়ে শান্তি মনে নামাজ পড়বেন। শান্তি মনে যদি নামাজ পড়েন আপনার জীবনটা সুন্দর এবং শান্তিময় করে দিবেন কে? আল্লাহ। এর জন্য আমরা যখন নামাজে দাঁড়াবো বিনয়ের সাথে দাঁড়াতে হবে, দুনিয়ার চিন্তা ভুলে যেতে হবে। নামাজে যখন আপনি দাঁড়াবেন আপনার মধ্যে দুইটা বিষয়ের দুইটা গুণ থাকতে হবে। দুইটা গুণের মধ্যে একটা থাকতে হবে, হয়তো আল্লাহ পাক আপনাকে দেখতেছেন অথবা আমি আল্লাহকে দেখি। এই এত বড় দরজা তো আমাদের অর্জন করতে পারি না, এই নিশ্চয়ই আল্লাহ আমাদেরকে দেখেন। এই বিশ্বাস নিয়ে যদি আপনি নামাজ পড়েন তাহলে আপনি সফল হতে পারবেন। এজন্য আমরা নামাজের প্রতি বিনয়ী হব। সম্মানিত হাজিরিন, বিশ্বনবী বলেন, কোন বান্দা যখন নামাজ পড়বে এই নিয়তে উত্তম রূপে ওযু করে মসজিদের দিকে রওনা হয়ে যায়, নামাজের নিয়তে মসজিদের দিকে রওনা হয়ে যায়, প্রত্যেকটা কদমে কদমে একটি করে নেকি লিখিয়ে দিবেন কে? শুধু তাই না, যখন সে প্রত্যেকটা কদম দিচ্ছে নামাজের নিয়তে মসজিদে যাবে, প্রত্যেকটা কদমে একটি করে গুনাহ ক্ষমা করে দিবেন কে? নামাজ পড়লে লাভ না ক্ষতি? নিশ্চয়ই লাভ। নামাজ যদি পড়েন না তো তো মুনাফিক। বিশ্বনবী বলেছেন যে নামাজ যারা পড়ে না, মুনাফিক এবং মুমিনের মধ্যে স্পষ্ট পার্থক্য হচ্ছে মুনাফিকরা ফজর এবং এশার জামাতে অংশগ্রহণ করে না, ঠিক না? এর জন্য আমাদেরকে নামাজ পড়তে হবে জামাতে। কিভাবে পড়বেন? জামাতে পড়বেন। যদি ওজর থাকে বাড়িতে পড়বেন, সুন্নাত নফল মুস্তাহাব নামাজগুলি বাড়িতে পড়বেন, তবে ফরজ নামাজ জামাতে আদায় করবেন। সম্মানিত হাজির, দেখা যাচ্ছে সমাজে মসজিদগুলো সুন্দর সুরম্য, অনেক সুন্দর, কিন্তু মসজিদের মধ্যে মুসল্লি থাকে না, ঠিক না? অতএব নামাজ পড়বেন, নামাজ পড়তে হবে আমাদেরকে। নামাজ পড়লে বান্দা আল্লাহর নিকটবর্তী হয়ে যায়। সাহাবীরা বলেছেন, বিশ্বনবী বলেন যে বান্দা আল্লাহর নিকটবর্তী তখনই হয় যখন সে সেজদায় নুয়ে পড়ে। বলেন সুবহানাল্লাহ। আপনি যখন নামাজে দাঁড়াবেন, যখন আপনি তাকবীরে তাহরিম আল্লাহু আকবার বলবেন, আপনার সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়ে আপনাকে নিষ্পাপ করে দিবেন কে? কথা বলবেন কে? আপনাকে নিষ্পাপ করে দিবেন। আপনি যখন সূরাতুল ফাতিহা পাঠ করবেন, আপনি যখন নামাজে দাঁড়িয়ে সূরাতুল ফাতিহা পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে সূরাতুল ফাতিহা তেলাওয়াত শুরু করে দিবেন, তোমার শরীরে যত লোম রয়েছে, পশম রয়েছে, প্রত্যেকটা পশমের অনুযায়ী এক বৎসর করে আমলনামার মধ্যে ইবাদতের সওয়াব লিখে দিবেন কে? আপনি যখন রুকু দিবেন, রুকু দিয়ে সুবহান রাব্বিয়াল আযীম পড়বেন, আপনার শরীরের ওজন পরিমাণ স্বর্ণ সাদকা করার সওয়াব দিয়ে দিবেন কে?
সামি আল্লাহু লিমান হামিদা বলে যখন দাঁড়াবেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, আপনি যখন দাঁড়াবেন সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের দৃষ্টি আপনার দিকে দিবেন, বলুন সুবহানাল্লাহ। আপনি যখন সেজদায় পড়ে যাবেন সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ পাক রব্বুল আলামিন একটি গোলাম আজাদ করার সওয়াব দিবেন, বলেন সুবহানাল্লাহ। আপনি যখন তাশাহুদ পড়বেন নামাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তাশাহুদ পড়া শুরু করে দেবেন, তোমার আমলনামার মধ্যে অজস্র শহীদ এবং আলেমের পূর্ণ দান করবেন, বলুন সুবহানাল্লাহ। যখন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এই শব্দ দ্বারা নামাজ সমাপ্ত করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে তোমার জন্য জান্নাতের অষ্টটা দরজা খুলে দিবেন কে? সুবহানাল্লাহ। দেখেছেন নামাজের মধ্যে এত সওয়াব, আল্লাহ পাক নিষ্পাপ করে দিবেন। তোমার শরীরে যত লোম আছে তত পরিমাণ সওয়াব দিবেন, ইবাদতের সওয়াব এক বৎসর করে। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দিকে রহমতের কৃপা দৃষ্টি দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা গোলাম আজাদ করার সওয়াব দিবেন। আল্লাহ পাক অজস্র সহস্র আলেম শহীদদের সওয়াব দিবেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সালাম ফিরানোর সাথে সাথে জান্নাতের আটটা দরজা খুলে দিবেন, যে কোনো দরজা দিয়ে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। চিল্লা এখন সুবহানাল্লাহ। কত সম্মান দিয়েছেন নামাজিদেরকে। দুনিয়ার জগতে আল্লাহ পাক আপনাকে কি পুরস্কার দিবেন? তিনটা, কয়টা কথা বলেন, কয়টি? তিনটি পুরস্কার দিবেন দুনিয়াতে। আল্লাহ পাক তোমার হায়াত বাড়িয়ে দিবেন, তোমার রিজিক বাড়িয়ে দিবেন, বলেন সুবহানাল্লাহ। তোমার পরিবার, নামাজি যারা তাদের পরিবার আল্লাহ পাক হেফাজত করবেন তাদের পরিবারকে, বলেন সুবহানাল্লাহ। যদি একটু ব্যতিক্রম হয় এটা আল্লাহর পরীক্ষা। আল্লাহ যাকে পছন্দ করেন তাকে তত কষ্ট দেন, কথা বলেন ঠিক কি না? কষ্টের সময়, বিপদের সময় ধৈর্য ধারণ করতে হবে। সাহায্য চাইবো কার কাছে? আল্লাহর কাছে আমরা সাহায্য চাইবো। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক কবরে তিনটা পুরস্কার দিবেন। কবরে মুনকার নাকিরের প্রশ্নের জবাবকে সহজ করে দিবেন। আমরা তো দোয়া করি আল্লাহ মাহাসিব হিসাবা ইয়াসির, আল্লাহ আমার হিসাবটাকে সহজ করো। আল্লাহ পাক যদি খুঁটে খুঁটে হিসাব নেয় বাঁচার উপায় থাকবে? কোটে কোটে যদি হিসাব নেয় কিয়ামতের ময়দানে কবরে বান্দার বাঁচার কোনো উপায় থাকবে না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক হিসাবটাকে সহজ করে দিবেন, আমল নামা ডান হাতে দিবেন হাসরের ময়দানে, কবরটাকে প্রশস্ত করে দিবেন, জান্নাতের দিকে কবরকে উন্মুক্ত করে দিবেন, বলেন সুবহানাল্লাহ। বিচারের দিনই আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যখন তোমার দেখা হবে, আল্লাহ তোমার দিকে রহমতের দৃষ্টি দিবেন, করুণার দৃষ্টি দিবেন, বলেন সুবহানাল্লাহ। এবং তোমাকে সালাম দিবেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আল্লাহ পাক তাদেরকে সালাম দিবেন, আল্লাহ পাকের পক্ষ থেকে শান্তি সবসময় বর্ষিত হবে, বলুন সুবহানাল্লাহ। অতএব নামাজ পড়তে হবে। সম্মানিত হাজিরিন, নামাজ ছেড়ে দিলেন, আসসালাতু ইমাদুদ্দিন, দিনের খুঁটি, খুঁটি ছাড়া একটা ঘর টেকানো সম্ভব না। অনুরূপ নামাজ যদি আপনি ছেড়ে দেন, আপনি দিনকে ধ্বংস করে দিলেন। তো সম্মানিত হাজিরিন, নামাজটা পড়েন। এই মাহফিল থেকে যদি আপনার নামাজি হন তাহলে মাহফিলটা সার্থক হবে। কথা বলেন ঠিক না? নামাজ পড়বেন, প্রিয় মা বোনেরা নামাজ পড়বেন, যুবক ভাইয়েরা ইবাদত করবেন। ইবাদত তো যৌবনকালে করতে হয়, ঠিক না? যৌবন কালের ইবাদত আল্লাহর কাছে পছন্দনীয়। এই যৌবনকালটা আল্লাহর রাস্তায় কাটিয়ে দিতে হবে। কথা বলেন ঠিক না? আল্লাহ পাক হাশরের ময়দানে যে পাঁচটা প্রশ্ন করবেন, এর মধ্যে একটা হচ্ছে যৌবনকাল কিভাবে কাটিয়েছ। কথা বলেন ঠিক না? অতএব যৌবনকালটা একটু ইবাদতে কাটাতে চাই। আপনার নামাজ পড়বেন, মসজিদ সুন্দরভাবে বানিয়েছেন, অনেক টাকা দিয়ে আপনার মসজিদটা করেছেন। যদি মসজিদের খোরাকি নামাজ যদি না হয়, আজান আকামত যদি না হয়, তাহলে তো মসজিদের সৌন্দর্য থাকবে না। নামাজ দিয়ে আমরা সমাজটাকে সাজাতে চাই, ঠিক না? নামাজ দিয়ে আমরা রাষ্ট্র সাজাতে চাই, কথা বলেন ঠিক কিনা? নামাজ দিয়ে সমাজ সাজাতে চাই, কথা বলেন ঠিক কিনা? নামাজ দিয়ে পার্লামেন্ট সাজাতে চাই, কথা বলেন ঠিক কিনা? নামাজ দিয়ে সংসার সাজাতে চাই, কথা বলেন ঠিক কিনা? নামাজ দিয়ে প্রত্যেকটা অর্গানাইজেশন সংগঠন সাজাতে চাই, কথা বলেন ঠিক কিনা? নামাজ দিয়ে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে আমরা সাজাতে চাই, কথা বলেন ঠিক কিনা? তবেই তো আমাদের জীবনটা সুন্দর হবে। আল্লাহ পাক যেন আমাদেরকে নামাজি বানান, নামাজের জন্য বিনয়ী হতে পারি, শান্তি মনে যেন নামাজ পড়তে পারি। আল্লাহ পাক যেন আমাদেরকে নামাজি বানিয়ে দেন, বলেন আমিন। আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে চাইবেন। এতদিন নামাজ পড়ি নাই, অনেকে তো বাবা সত্তর বছর হয়ে গেছে নামাজ পড়েনি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? এই প্রশ্ন তো অনেকের আছে, ঠিক না? এটা ভুল। আল্লাহ আপনাকে ক্ষমা করবেন, আল্লাহর রহমতের কমতি নেই। আপনি কত গুনাহ করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে চোখের পানি ছেড়ে দিয়ে নামাজে ধরেন, নামাজ পড়েন, তোমাকে আপন করে নেবেন কে? আল্লাহ। আল্লাহ তো একটা ভাগ রহমত দুনিয়াতে দিয়েছেন, নিরানব্বইটা রহমত আল্লাহ রাখে দিয়েছেন বিচার দিনের জন্য। অতএব আল্লাহর কাছে তো চাইতে হবে, তবে মনে রাখবেন আল্লাহর কাছে চোখের পানি জড়াতে হবে, অনুতপ্ত হয়ে। চোখের পানি জাহান্নামের আগুনকে নিভিয়ে দিতে পারে। আল্লাহ যেন আমাদেরকে নামাজি বানান, নামাজের জন্য আমরা বিনয়ী হতে পারি। আজকের মাহফিলটা যেন সফল সার্থক হয়। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।